সেই দিন ফ্রেন্ডরা মিলে প্ল্যান করছিলাম যে বাসায় একটা পার্টির আয়োজন করব। তো যেই বলা সেই কাজ। তো আজকে আমরা করব হচ্ছে বিফ ভুনা আর সাথে থাকবে নান রুটি। তো হ্যালো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরুতে আমি নান রুটি বানানোর জন্য আর কি ডো বানিয়ে নেব। তো ডো বানানোর জন্য আমি পরিমাণ মতো ইস্ট এবং চিনি এবং 1 কাপ গুঁড়া দুধ এবং 1 চামচ আর কি বেকিং সোডা দিয়ে নেব। এখানে কিন্তু বেকিং সোডাটা একদম মাস্ট দিতে হবে। এরপর আমি আর কি যে পরিমাণ বানাবো সেই পরিমাণ অনুযায়ী একটা ডিম এবং তার সাথে সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপর ডোটাকে একদম ভালো করে মিক্সচার করে নেব যাতে কোনো কণা না থাকে। এরপর আমি লিকুইড দুধ দিয়ে নেব। তোমরা চাইলে পানিও দিতে পারো দুধের পরিবর্তে, যার যেটা ইচ্ছা এই আর কি। তো এরপর আমি পরিমাণ মতো ময়দা দিয়ে নেব। তো এখানে আমি আস্তে আস্তে ময়দা দিয়ে নেব এবং পরিমাণ মতো আস্তে আস্তে আর কি দুধ দিয়ে নেব। এভাবে ডোটা তৈরি করলে আর কি ডোটা একদম পারফেক্ট হয়। এরপর আমি ডোটা তৈরি করে একটু রেস্টে রেখে দেবো। এরপর আমি চলে আসলাম হচ্ছে চুলার কাছে। চুলার কাছে এখানে আমি আর কি বিফ ভুনাটা করে নেব। আজকে আমি একটু অন্যভাবে বিফ ভুনাটা করব, যাতে একটু গ্রেভি হয়, মানে খেতে নান রুটি দিয়ে খেতে আর কি হয়। এই জন্য আমি প্রথমে তেল গরম করে তাতে গোটা কয়েকটা গরম মশলা দিয়ে নিলাম, যেমন তেজপাতা, এলাচ, এগুলো, দারুচিনি। এরপর আমি বিফ ভুনা আগগুলো মানে বিফগুলোকে পরিষ্কার করে নিয়েছি এবং সেগুলো তেলের মধ্যে ভেজে নিব। আজকে আমি যেহেতু বলেছি একটু অন্যভাবে করব, তাই আর কি আমরা তো সচরাচর বিফগুলো আর কি মাখিয়ে আর কি রান্না শুরু করি, তো আজকে একটু আলাদাভাবে, তো দেখতে থাকো। তো এরপর যেহেতু ঝোলটা একটু মানে গ্রেভি টাইপের হবে, এই জন্য আমি বেশ পরিমাণ আর কি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি সুন্দর করে ভাজতে থাকবো। এরপর সুন্দর করে নেড়ে চেড়ে তাতে আমি পরিমাণ মতো আর কি বাটা মশলা দিয়ে নেবো। এখানে রয়েছে আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা রয়েছে। তোমরা যারা পেঁয়াজ বাটাটা স্কিপ করতে পারো, তো আমি অল্প একটু দিয়ে নিয়েছি। এরপর আমি সুন্দর করে ঢেকে রাখবো। তো এরপর আমি ওটাকে সাইডে রেখে আবার চলে আসছি হচ্ছে মেয়োনিজ বানাতে। তোমরা কম বেশি সবাই মেয়োনিজ বানানোর রেসিপি আর কি দেখে থাকছো, তো তা আমি অন্য একটা ভিডিওতে মেয়োনিজ বানানোর রেসিপি আলাদা দিয়ে দেবো, এই জন্য আর কি বিস্তারিত এখানে বলতেছি না। তাও বলতেছি যে এখানে আমি সিদ্ধ ডিমটা আর কি পোস্ট করে নিয়েছি সিদ্ধ পানিতে বা গরম পানিতে সুন্দর করে ডিমটা পোস্ট করে নিয়েছি। এতে দেখেন আমার মেয়োনিজ একদম রেডি। এটা কিন্তু যে কোনো কিছু দিয়ে খেতে বেশ সুস্বাদু হয় এবং খেতে অত্যন্ত টেস্টি হয়। তো আমার এই যে মেয়োনিজ রেডি। এরপর আবার আমি চলে আসলাম সেই চুলার কাছে। এরপর এখানে আমি পরিমাণ মতো ভাজা মশলা আর কি, এখানে যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে নেব এবং সুন্দর করে নাড়তে চাড়তে থাকবো, একদম সুন্দর করে কষিয়ে নেব। কষানো হলে এখানে আমি সুন্দর করে কয়েকটা গোটা আর কি, গোটা বলতে কুচি করে রাখা টমেটো কেচাপ দিয়ে নিলাম। এরপর আর কি বাটা বাদাম দিয়ে দিচ্ছি। এরপর আমি তাতে পরিমাণ মতো গরম জল এবং কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাগুলো মানে কেটেও দিতে পারো। তো এখানে আমার আরেক ফ্রেন্ড সুন্দর করে থালা বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছিলো, যেখানে এগুলো তৈরি করতে অনেকগুলো থালা বাসন হয়েছে এই জন্য। এরপরে এই দেখেন আমি আমার সাইডে রাখা ডোটার কাছে চলে আসলাম। ডোটা কিন্তু একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এরপর আমি একটা এই দিয়ে স্ক্র্যাচ দিয়ে ডোগুলোকে কেটে নেব সুন্দর মতো আমাদের আর কি মানুষ অনুযায়ী। এরপর দেখেন সবাই হাতে হাত লাগিয়ে কাজ করতেছে। তো অপরদিকে আমি আর কি মাংসটার আসলে বিফটার আর কি টেস্ট বা স্বাদ বাড়ানোর জন্য কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম সুন্দর করে, এতে কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। এরপরে এই দেখেন আমার এটা একদম প্রায় রেডি। এরপর আমি নান রুটিগুলো ভেজে নেব এপিট ওপিট করে। আমার নান রুটি কিন্তু দেখতে বেশ সুন্দর এবং খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। তোমরা চাইলে আমার রেসিপিটি ফলো করে বাসায় এভাবে সুন্দর করে নান রুটি তৈরি করে নিতে পারো এবং বাসায় ফ্রেন্ডদের নিয়ে এভাবে আড্ডা দিয়ে যে কোনো পার্টির আয়োজন করতে পারো। তো আমাদের মানুষ সংখ্যা অনুযায়ী সুন্দর করে আমার আর কি নান রুটিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে এই দেখেন আমাদের বিফ ভুনা, নান রুটি এবং মেয়োনিজ রেডি। এরকম একটা প্লেটার থাকলে আর কি চাই, সন্ধ্যায় বন্ধুদের সাথে বা যে কোনো ফ্রেন্ডের সাথে বাসায় বসে এরকম কিন্তু সুন্দর সুন্দর পিকনিক করা যায়। তো এই তো আরেকটি আমি সুন্দর করে আর কি কোক নিয়ে নিয়েছিলাম। কোকটা বেশ ঠান্ডার জন্য আমি বরফ দিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এই তো আমাদের খাওয়া দাওয়া চলতেছে। তো তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই এভাবে খেতে পারো এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবা এবং সবসময় পাশে থাকবা। আল্লাহ হাফেজ।